নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বন্ধুরা বন্ধুরা আমাকে ক্ষমা পড়ো, তোমাদের সামনে হাত জোড়া দিয়ে বলছি, বাধ্যতাবশত সত্যি বলতে হচ্ছে, একবার বুঝে নাও, কারণ গত বারো বছর ধরে এটা তোমাদের পিছনে ঘুরে বেড়াচ্ছে। নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, যার ভয় ছিল শেষ পর্যন্ত তাই হলো। বন্ধুরা, এই ঘটনা হওয়াই ছিল, এই ঘটনা গত বারো বছর ধরে তোমাদের অপেক্ষা করছিল। বন্ধুরা, সত্য শুনে তোমাদের পায়ের তল থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে যে তথ্য আমরা তোমাদের দেওয়ার যাচ্ছি, এমন তথ্য তোমরা পুরো ইউটিউবে কোথাও পাবে না। তাই বন্ধুরা, এই ভিডিওটি হালকাভাবে নেবেন না, মজা মনে করার ভুল করবেন না। বন্ধুরা, জানিয়ে রাখি, এমন ভিডিও বারবার তৈরি হয় না, বছরে এক বা দুইবার এমন ভিডিও তৈরি হয়, আর যারা পুরো ভিডিও দেখেন তাদের জীবন বদলে যায়। বন্ধুরা, আপনাদের অনেক ভাগ্যবান, অনেক সৌভাগ্যবান যারা এই ভিডিও দেখছেন। বন্ধুরা, জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে অনেক কড়া সত্য বলা হবে, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মা রানীর যতই সদ্ভক্ত থাকুন, যারা এই ভিডিও দেখছেন সবাই ভিডিওটা লাইক দিন। বন্ধুরা, নিচে কমেন্ট বক্সে আসল ভক্তি নিয়ে হর হর মহাদেব এবং জয় বাবা ভোলেনাথ লিখতে ভুলবেন না। বাবা ভোলেনাথের বিশেষ করুণা আপনার এবং আপনার পুরো পরিবারের উপর সবসময়ই থাকবে। বন্ধুরা, ভিডিওটা এগিয়ে যাব, কিন্তু আগে মা রানীর যত সত্যিকারের ভক্তরা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ এই ভিডিওতে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে যা সত্যি বলবো সেটা শুনে আপনার দেহটা কাঁপতে শুরু করবে। বন্ধুরা, আমি তোমাদের এক বড় সত্য বলবো, জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন কিছু ঘটবে যা গত অনেক বছর ধরে হয়নি। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা তোমাদের সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘটবে। আর এক কথা, আজকের ভিডিওটা যদি তুমি পুরো দেখে নিও তাহলে তোমার ভাগ্য বদলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে। কিন্তু ভিডিওটা একা একা দেখো, কারো সামনে এই ভিডিওটা না দেখো, বাড়ির জানালা দরজা বন্ধ করে পুরো ভিডিওটা একা বসে দেখো। বন্ধুরা, ধনের দেবী মা লক্ষ্মী তোমার উপর খুশি হয়ে গেছে, আর মা লক্ষ্মী তোমার উপর তার দয়া ঝরাতে শুরু করে দিয়েছে। বন্ধুদের, এখন থেকে তোমার ভাগ্য আগের মতো থাকবে না, তোমার ভাগ্য পুরোপুরি বদলে যেতে চলেছে। তোমার জীবনের সব দুঃখের শেষ হতে চলছে, তোমার জীবনে যেসব সমস্যা আছে সেগুলোও শেষ হয়ে যাবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে একজন দেবতা আসতে চলেছে। বন্ধুদের, শেষ পর্যন্ত এই দেবতা কে, আর এই দেবতা তোমার বাড়িতে কেন আসতে চলেছে, কে এই দেবতা তোমার থেকে কি চায়? বন্ধুরা, জানলে অবাক হবেন যে এই দেবতা গত বারো বছর ধরে তোমার জীবন রক্ষা করছে। বন্ধুদের জন্য জানিয়ে রাখি, এই দেবতা অনেকবার তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। বন্ধুরা, যদি এই দেবতা তোমার প্রতি দয়া না করত, যদি এই দেবতা তোমার প্রতি খুশি না হতো, তাহলে তোমার জীবন শেষ হয়ে যেত, তোমার জীবন শেষ হয়ে যেত। তো বন্ধুরা, শেষ পর্যন্ত এই দেবতা কে, যে তোমার জীবন রক্ষা করছে, যে তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাচ্ছে, এই ভিডিওয়ে আমরা তোমাদের সেই কথা বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, তোমাদের ওপর একটা বড় দেবতার অনুগ্রহ রয়েছে, আর এই দেবতার করুণায় তোমাদের জীবন থেকে সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই দেবতার দয়া দিয়ে তোমাদের জীবন থেকে সব সমস্যা কেটে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, গর্ব করে এই ভিডিওকে অবহেলা করো না।
আজ যারা এই ভিডিওটা গুরুত্ব দেবে না, তারা জীবনে সারা জীবন আফসোস করবে, তারা সারা জীবন রক্তাক্ত চোখে কাঁদতে থাকবে। তথ্যের জন্য জানিয়ে রাখি, তুমি যতই পরিশ্রম করো না কেন, তোমার জীবনে কোনো উন্নতি আসবে না, তোমার জীবনে কোনো পরিবর্তন হবে না, তোমার জীবনে কোনো পরিবর্তন হবে না। তাই বন্ধুদের আমার কথাটা হালকাভাবে নিও না। বন্ধুরা, সময় থাকতে সচেতন হয়ে যাও আর এই ভুলটা একদম করো না, কারণ বন্ধুদের আগামী চব্বিশ ঘন্টার সময়টা খুবই কষ্টের সময় হবে।
বন্ধুদের, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি একটু ভুল করো, তার অনেক বড় নেগেটিভ ফল ভোগ করতে হতে পারে। তাই বন্ধুদের খেয়াল রেখো, চব্বিশ ঘন্টার মধ্যে একটুও ভুল করতে নেই। বন্ধুদের কান খোলা করে শুনো, এখন যা ঘটতে যাচ্ছে সেটা কেউ থামাতে পারবে না। কারণ বন্ধুদের আগামী চব্বিশ ঘন্টার সময়টা সাধারণ সময় নয়। আগামী চব্বিশ ঘন্টার সময়টা খুব স্পেশাল আর গুরুত্বপূর্ণ সময়। বন্ধুদের বলছি, এই ভিডিওটা অর্ধেক দেখো না, পুরো ভিডিওটা দেখে নাও। আর ভিডিওতে যেসব কথা বলা হয়েছে মনোযোগ দিয়ে শোনো। বন্ধুদের জন্য একটা তথ্য দিতে চাই, এখন তোমাদের কাল যুগের সবচেয়ে বড় সারপ্রাইজ পাবার সময় এসেছে। হঠাৎ করে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। বন্ধুরা, গ্রহগুলোর পরিবর্তন হয়ে গেছে, তাই এখন যা তোমার সঙ্গে ঘটতে যাচ্ছে তা তুমি কল্পনাতেও ভাবতে পারো না। বন্ধুরা, সতর্ক হয়ে যাও। তোমার বিরুদ্ধে এই নামের শত্রু ষড়যন্ত্র করছে। তোমার বিরুদ্ধে এই নামের শত্রু ষড়যন্ত্র করছে। তোমাদের ধ্বংস করার জন্য এই শত্রু যে কোনো সীমা ছাড়িয়ে যেতে পারে। তাই বন্ধুরা, সাবধান হয়ে যাও। বন্ধুরা, আমরা তোমাদের সতর্ক করছি, আমরা তোমাদের সতর্ক করছি। বন্ধুরা, যদি তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে না শোনো, তাহলে পরে অনেক আফসোস করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব। এত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতেই পাবে যা তোমাকে ইউটিউবে আর কেউ দেবে না। বন্ধুরা, প্রথমেই আমরা তোমাদের বলবো সেই দেবতা কে যিনি তোমার প্রাণ রক্ষা করছে। শেষ পর্যন্ত সেই দেবতা কে যিনি তোমাকে বারবার মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। বন্ধুরা, তোমাদের জানাতে চাই, আজ এই ভিডিওর মাধ্যমে এক এক করে সব সত্য তোমাদের সামনে উন্মোচন করতে যাচ্ছি। শুধু একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে প্লিজ লাইক করে দিও। আর যারা তোমার সাথে খারাপ করেছে তাদের কথাও জানিয়ে দেব। তোমাদের সাথে এখন অন্যায় হবে না। যারা তোমার সাথে ঠকিয়েছে তাদের এখন ঠকতে হবে, কারণ ভগবান শনিদেব মহারাজের লাঠি আবার চলতে যাচ্ছে। বন্ধুরা, তথ্যের জন্য জানিয়ে রাখি, তুমি অনেক বছর ধরে অনেক পরিশ্রম করেছ, অনেক বছর ধরে অনেক সংগ্রাম করেছ, অনেক সমস্যার সাথে লড়াই করেছ, কিন্তু এখনও তুমি কষ্ট থেকে মুক্তি পাওনি। এখনও তোমার সমস্যাগুলো শেষ হয়নি। শেষ পর্যন্ত এসব তোমার সাথে কেন হচ্ছে, এই ভিডিওতে আমরা তোমাকে জানাবো। বন্ধুরা, যেমন আমি দেখতে পাচ্ছি তোমার জীবন বারবার তোমাকে ঠকিয়েছে, তোমার নিজেরাই তোমার সঙ্গে ঠকেছে, আর তাই তোমার জীবনে অনেক কষ্ট এসেছে। কিন্তু বন্ধু, তোমার যে যতই কষ্ট আর ঝামেলা হয়েছে সবই ওই একজনের কারণে হয়েছে। শুধু ওই একটাই ব্যক্তি তোমার জীবনে দুঃখ আর ঝামেলার কারণ। বন্ধু, যতদিন ওই ব্যক্তি তোমার সঙ্গে থাকবে ততদিন তোমার সমস্যা চলতেই থাকবে।
জানিয়ে রাখি, এই ব্যক্তি তোমার সঙ্গে এমন ছলকপট করেছে, এই ব্যক্তি তোমার সঙ্গে এমন জাদুটোনা করেছে যে তুমি এখনও সামলে উঠতে পারোনি আর তোমাকে সমস্যার মোকাবিলা করতে হচ্ছে। বন্ধুরা, এই নামের শত্রু তোমার সবচেয়ে বড় গদ্দার, এই নামের শত্রু তোমার সবচেয়ে বড় শত্রু। বন্ধুরা, এই একজনের কারণে তোমার জীবনে বারবার সমস্যা আসছে, এই একজনের কারণে তোমার জীবনে এত কষ্ট আসছে। বন্ধুরা, এই মানুষটা যতক্ষণ তোমার জীবনে থাকবে তোমার সুখ শান্তি হবে না। তাই বন্ধুরা, এই মানুষটাকে তোমার জীবনের থেকে দূরে সরানো খুব জরুরি। বন্ধুরা, এই মানুষটা কে, তার নাম কি, সব কিছু এই ভিডিওতে তোমাদের বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই লোকজন আপনার সাফল্য দেখে সহ্য করতে পারে না, তারা আপনার সফলতা দেখে ঈর্ষান্বিত হয়ে যায়। তাই বন্ধুরা, এরা আপনার সাথে নানা রকম কেলেমিশ করছে, এরা আপনার উপর জাদুটোনা করে আপনার জীবনে সমস্যা সৃষ্টি করছে, এরা আপনার ওপর জাদুটোনা করে আপনাকে আপনার লক্ষ্যের থেকে ভ্রান্ত করছে। আর বন্ধুরা, আপনি বুঝতেই পারছেন না আসলে আপনার সাথে কি হচ্ছে, কেন আপনার জীবনে এত দুঃখ আর সমস্যা হচ্ছে, আপনি কিছুই বুঝে উঠতে পারছেন না। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে চিন্তা করার দরকার নেই, না এখন তোমার টেনশন নেওয়ার দরকার নেই। আজকের এই ভিডিওতে তোমাকে বিস্তারিত সব তথ্য জানিয়ে দেব। বন্ধু, জানিয়ে রাখে, এই নামের একটা শত্রু তোমার পেছনে লেগে আছে। এই নামের শত্রু তোমার সুখে আগুন ধরানোর চেষ্টা করছে। বন্ধু, এই মানুষটা থেকে যদি তুমি সাবধান না হও তাহলে সে তোমার জীবন নষ্ট করে দেবে। বন্ধু, এই মানুষটা তোমার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে, যে তোমাকে যে ধোঁকা দিয়েছে, শুনলে তোমার মাথা ঘুরে যাবে।
তাই বন্ধু, এই মানুষের নাম জানো আর এর সঙ্গে কোনো সম্পর্ক রাখো না, ভেঙে ফেলো। বন্ধুরা, এই মানুষের সঙ্গে যদি তোমরা সম্পর্ক ছেড়ে না ফেলো তাহলে এই মানুষ তোমার পুরো জীবন নষ্ট করে দেবে আর তোমাকে একদমই ছাড়বে না। বন্ধুদের কথা বলছি, এটা মোটেও ঠাট্টা করছি না, আমার কথাকে মজা মনে করো না। গ্রহের অবস্থার ওপর ভিত্তি করে সঠিক তথ্য তোমাদের দিচ্ছি। সত্যি কথা বলছি বন্ধুরা, জানাতে চাই, পরমেশ্বরের ঘরে দেরি হয়, অন্ধকার নয়। যে মানুষ তোমাকে ঠকিয়েছে, যে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা বলেছে, যে তোমার সঙ্গে ছল চাতুরি করেছে, এখন তার সঙ্গে খারাপ কিছু ঘটতে চলেছে, কারণ তার খারাপ সময় শুরু হয়ে গেছে, এবার সেটা শেষ হতে চলেছে। বন্ধুদের, যে তোমার সাথে অন্যায় করেছে তার সাথেও অন্যায়ই হবে। সে যতই যত্ন করুক না কেন তার পরিশ্রমের ফল সে পাবে না। যে তোমার সাথে অন্যায় করেছে তার সাথেই সবসময় অন্যায় হবে। বন্ধুরা, আমি যেমন দেখতে পাচ্ছি তোমার শত্রু তোমার বিরুদ্ধে অনেক তান্ত্রিক কাজ করেছে, তোমার বিরুদ্ধে জাদুটোনা করেছে, কারণ তোমার শত্রুর পরিকল্পনা ছিল তোমার জীবন ধ্বংস করার এবং তোমার জমি ছিনিয়ে নেওয়ার, কবজা করার জন্য। তাই বন্ধুদের, তোমাদের শত্রু তোমাদের বিরুদ্ধে অনেক তন্ত্রবিদ্যা করেছে, কিন্তু তোমাদের শত্রু তোমার এক টুকরোও ক্ষতি করতে পারেনি, কারণ তোমার উপর ছিল এক দেবতার আশীর্বাদ। সেই দেবতা তোমাকে কালো জাদু থেকে বাঁচাচ্ছিল, সেই দেবতা তোমাকে তন্ত্রবিদ্যা থেকে রক্ষা করছিল। বন্ধুরা, এই দেবতা কে? তোমার এই দেবতার সাথে কি সম্পর্ক? কেন এই দেবতা তোমাকে রক্ষা করছিল? কেন এই দেবতা তোমাকে তন্ত্রবিদ্যা থেকে বাঁচাচ্ছিল? আজকের ভিডিওতে আমরা এগুলো বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, তোমাদের বাড়িতে একটা বড় শক্তি ঢুকে পড়েছে। তোমার বাড়িতে এখন একটা খুব শক্তিশালী দেবতা এসেছেন। এই দেবতা তোমার ঘরটা খুশিতে ভরে দেবেন। এই দেবতা তোমার বাড়িতে খুশির বাতি জ্বালাবেন। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, যেই খুশির জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, যেই খুশির জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, সেই খুশি এখন তোমার জীবনে আসছে। বন্ধুরা, যেই খুশি পাওয়ার জন্য তুমি দিন রাত পরিশ্রম করেছিলে, যেই খুশি পেতে তুমি রাত দিন কালে ছিলে, সেই খুশি এখন তোমার হাতে আসতে চলেছে। বন্ধুরা, তোমাদের সামনে দুনিয়ার সব সুখ পা ছুঁয়ে থাকবে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজ আমি তোমাদের একটা বড় সত্য বলবো, এমন সত্য তুমি পুরো ইউটিউবে কোথাও পাবে না। এখন তোমার জীবনের আসল খেলা শুরু হতে চলেছে। বন্ধুরা, সময় থাকতেই সাবধান হয়ে যাও, নইলে বড় ঝামেলায় পড়ে যাবে। আজ আমি যে বড় সত্য বলবো তা তোমার পুরো জীবন পাল্টে দেবে। বন্ধুরা, তোমার জীবনে কি হচ্ছে, কোন কোন ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের ভিডিওতে সব কিছু পাবা, তথ্য বলবো তোমাদেরকে। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এখন তোমাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে আর তোমাদের ভাগ্য ঝলমল করতে চলেছে। বন্ধুরা, তোমরা তোমাদের জীবনে যেই ভুলগুলো করছো, যেই সমস্যাগুলো সহ্য করছো, তার সমাধান আজকের ভিডিওতে আমরা তোমাদের দেব। বন্ধুরা, তুমি এই ভুলটা অনেক বছর ধরে করছো, যার কারণে তোমাদের জীবনে একের পর এক সমস্যা আসছে। বন্ধুরা, যতক্ষণ না তুমি এই ভুলটা ঠিক করবে ততক্ষণ তোমার জীবনে দুঃখ আর সমস্যা চলতেই থাকবে। বন্ধুরা, যত দ্রুত সম্ভব এই ভুলটা, যত তাড়াতাড়ি সম্ভব এই ভুলটা ঠিক করে ফেলো, না হলে বন্ধুরা তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, তোমার জীবন মাটির সাথে মিশে যাবে। বন্ধুরা, শেষ পর্যন্ত কোন ভুলটা তোমাকে করা উচিত নয়, আজকের ভিডিওতে আমরা সেটাই বলবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমার জীবনে শুধু এই একটাই ভুল আছে, এই ভুলের কারণেই তুমি তোমার জীবনে অনেক সংকটের মুখোমুখি হচ্ছ, এই ভুলের জন্যই তুমি অনেক কষ্ট সহ্য করছো। বন্ধুরা, এই ভুলটা ঠিক করে ফেলো, না হলে বন্ধুরা তুমি বড় সমস্যার মধ্যে পড়ে যাবে। বন্ধুরা, শেষ পর্যন্ত এটা কোন ভুল জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুদের, এই ভুলটা তুমি অনিচ্ছায় করছো, যার জন্য এই ভুলটা ঠিক করতেও পারছো না আর জীবনে সফলও হতে পারছো না। কিন্তু বন্ধুদের, আজ আমরা তোমাদের এই ভুলটা সম্পর্কে বলবো, যাতে তুমি এই ভুলটা বুঝে সেটা ঠিক করতে পারো এবং জীবনে এগিয়ে যেতে পারো। বন্ধুদের জানার জন্য বলতে যাই, যদি তুমি এই ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে আর তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে, তোমার ভাগ্য চমকাতে শুরু করবে। বন্ধুরা, শেষ পর্যন্ত তোমাকে কোন কোন বিষয়ের প্রতি বিশেষ খেয়াল রাখা দরকার, কোন কোন সতর্কতা আপনাকে মেনে চলতে হবে, আজকের এই ভিডিওতে আমরা সেটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে ভবিষ্যৎবাণী করব, এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি।
বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেবেন না। বন্ধুরা, আমার একটা কথাও ভুল প্রমাণিত হলে আমি আপনাদের মুখের সামনে পুরস্কার দিব। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, এখন তোমার জীবনে এমন একটা চমক ঘটবে যে শুনে তুমি অবাক হয়ে যাবে। বন্ধুরা, আজ আমি তোমার শত্রুর নাম বলার জন্য আমি প্রস্তুত। আজ আমি তোমাদের শত্রুর নাম বলবো, শুধু কানে হাত দিয়ে মনোযোগ দিয়ে শুনো। বন্ধুদের, তোমাদের শত্রু কেউ অপরিচিত নয়, তোমাদের নিজেরাই যারা তোমাদের আশেপাশে থাকে তোমাদের শত্রু, তোমাদের খুবই কাছের মানুষ। তোমাদের শত্রু সেই মানুষ যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো। তোমাদের শত্রু সেই মানুষ যাকে তুমি নিজের মনে করো, কিন্তু সে তোমাকে নিজের মনে করে না। বন্ধুদের, যাকে তুমি নিজের ভাবো সেই তোমাকে ধ্বংস করার জন্য তোমার উপর জাদুটোনা করে। তাই বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলতে যাই, যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, যে মানুষটাকে তুমি নিজের মতো ভাবো, ওর সঙ্গে তোমার সম্পর্কটা ছেড়ে দাও, ওর থেকে দূরে চলে যাও। বন্ধুরা, এখন চারদিকে তোমার রাজত্ব হবে, চারপাশে শুধু তোমার নাম শুনতে পাবে। বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। আজ আমি তোমাদের সামনে সত্যটা বলবো, আমি কারো ভয় পাই না। বন্ধুরা, আমি জানি আজ আমি যা তথ্য দিচ্ছি সেটা আমাকে কখনোই বলার কথা ছিল না, কিন্তু আমি তোমাদের জন্য এই তথ্যটা বলবো আর তোমাদের জীবন বদলে যাবে চেষ্টা করব। বন্ধুদের জানিয়ে রাখি, তোমাদের জীবনের দুঃখের অবসান হবে, তোমাদের জীবনের সব সমস্যা শেষ হয়ে যাবে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুদের, বাধ্য হয়ে সত্যি বলছি, পারো তো আমাকে মাফ করে দিও। যাকে তুমি বন্ধু মনে করো সেই মানুষটাই তোমার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, ওই মানুষটাই তোমার সাথে ঠেকারাচ্ছে। বন্ধুদের, এই নামের বিশ্বাসঘাতক তোমাকে জানিয়ে দিতে চাই, এই নামের বিশ্বাসঘাতক তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তাই বন্ধুরা, এই নামের ব্যক্তির থেকে সাবধান হয়ে যাও, এই নামের মানুষকে সতর্ক থাকো, না হলে বন্ধু এই মানুষ তোমাকে ধ্বংস করে দেবে, এই মানুষ তোমার প্রাণও নিতে পারে। বন্ধু, আজকের এই ভিডিও তোমার জন্য একদম বিশেষ এবং গুরুত্বপূর্ণ। তাই বন্ধু, এই ভিডিও একদম একা বসে দেখো, কাউকে সামনে রেখে দেখো না। কারণ বন্ধু, আজকের ভিডিওতে যে তথ্য আমরা দিচ্ছি এমন তথ্য তুমি পুরো ইউটিউবে কোথাও পাবো না। বন্ধু, তোমাদের সামনে বড় একটা কঠিন সত্য নিয়ে এসেছি। তাই বন্ধু, আশেপাশে কেউ না থাকলে এই ভিডিও দেখো, ঘরের জানালা দরজা বন্ধ করে এই ভিডিওটা দেখো। বন্ধুদের, এখন আমি যা বলবো সেটা বাড়ির বাইরে কাউকে বলবে না, না হলে বন্ধু তুমি বিশাল সমস্যায় পড়তে পারো। কারণ তোমার শত্রু এখনই তোমার জীবন নেওয়ার প্ল্যান করছে, তোমার শত্রু তোমাকে মারতে চায়, তোমার শত্রু তোমাকে পুরোপুরি ধ্বংস করতে চায়। বন্ধু, যদি তুমি শত্রুর থেকে সাবধান না হও তাহলে তোমার জীবন সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, তোমার জীবন মাটিতে মিশে যাবে। বন্ধু, তোমার শত্রু কারা জানতে পারলে তোমার মাথা ঘুরে যেতে পারে। তারপর বলো বন্ধু, আজ যে সত্যটা আমরা তোমাকে বলবো এমন সত্য তোমাকে কেউ বলবে না।